নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো থাইরয়েডের সমস্যা নিয়ে। এই থাইরয়েডের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করে সমস্যার কথা জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু, আমার নাম সাগরিকা বৈদ্য, বয়স বত্রিশ বছর, বাড়ি আসানসোল। ডাক্তারবাবু, আমি একজন স্কুল টিচার। আমার সমস্যা হলো থাইরয়েডের সমস্যা। দীর্ঘ ছ বছর ধরে আমি এই থাইরয়েডের সমস্যায় কষ্ট পাচ্ছি। থাইরয়েডের সমস্যার জন্য আমি ওষুধ খাই। ওষুধ খেলে কম থাকে, আবার না খেলে বেশি হয়। আমার বর্তমান ওজন সত্তর কিলো, আমার বয়স বত্রিশ বছর। এই ওজনের জন্য আমি খুব কষ্টে আছি। থাইরয়েড বাড়ার পর থেকে আমার ওজনটা অনেক বেড়ে গেছে। আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করি, তাও সত্ত্বেও কিছুতেই ওজন কমছে না। এছাড়া আমার আরও অনেক সমস্যা আছে। সমস্যা হলো আমার ঠান্ডার দোষ, খুব ঘন ঘন ঠান্ডা লাগে। এছাড়া আমার ঘাম খুব বেশি হয়, হাতের তলা পায়ের তলা তো ঘামে এবং সমস্ত শরীর খুব ঘাম হয়, বিশেষ করে মাথা খুব বেশি হয়। আমার সব কিছু খেতে ভালো লাগে, মাছ মাংস সবই খাই, তবে সবচেয়ে বেশি ভালো লাগে ডিম। ডিম আমার খুব প্রিয়। এই থাইরয়েড সমস্যার জন্য আমি খুব কষ্টে আছি। আপনার ইউটিউব থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার সমস্যার কথা আপনাকে লিখে জানালাম। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। থাইরয়েডের সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, নাম সাগরিকা বৈদ্য, বাড়ি আসানসোল, বয়স বত্রিশ বছর। ওনার সমস্যা হলো থাইরয়েডের সমস্যা। উনি যে সমস্ত লক্ষণ আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করেই আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো ক্যালকেরিয়া কার্ব থার্টি। এই ক্যালকেরিয়া কার্ব থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান,
আপনি খুব সহজেই সুস্থ উঠবেন এবং ভালোই উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। এই ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক করবেন এবং আপনাদের মধ্যে যেরকম বিভিন্ন রকম সমস্যায় কষ্ট পাচ্ছেন আপনারা তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদের যদি এরকম সমস্যা থাকে তারাও ওষুধ খেয়ে অবশ্যই সুস্থ হতে পারবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।